হ্যালো বন্ধুরা, সাতাশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে এবং আঠাশ তারিখ নাগাদ একটি গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং উনতিরিশ তারিখ নাগাদ এটি উড়িষ্যার উপকূলের কাছে এসে পৌঁছবে। এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তখন এটি গতিবেগ থাকবে ঘন্টা নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার গতিতে। এটি উড়িষ্যার কাছে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বিশেষ করে উড়িষ্যার ভদ্রকের দিকে এবং বালাসোরের দিকে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। তখন তার ঝড়ের ঝাপটা হবে সত্তর থেকে আশি কিলোমিটার গতিতে এবং সবথেকে বেশি ঝাপটা পাবে দক্ষিণবঙ্গ, বিশেষ করে হলদিবাড়ির দিকে নব্বই থেকে আটানব্বই কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ হতে পারে এবং কলকাতাতেও নব্বই কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে উনতিরিশ তারিখ সকাল দশটার দিকে। এবং উনতিরিশ তারিখের বিকেলের দিকে ঝড়ের ঝাপটা থাকবে কলকাতায় ষাট কিলোমিটার গতিতে এবং হলদিবাড়ির দিকে এর গতি থাকতে পারে ষাট কিলোমিটার। বায়ুর ঝাপটা সুন্দরবনের বাংলাদেশের দিকেও পড়বে। কলাপাড়ার দিকে ঝড়ের ঝাপটা হবে চল্লিশ কিলোমিটার, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। চিটাগংয়ের দিকে হবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টায়। খুলনার দিকে হবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে। উনতিরিশ তারিখ যখন সকাল নটার দিকে ল্যান্ডফল হবে উড়িষ্যায়, তখন খুলনার দিকে সত্তর কিলোমিটারের ওপর গতিবেগ থাকবে। এটি ক্রমশ ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হবে উনতিরিশ তারিখ সন্ধ্যে সাতটার দিকে। ঝাড়খণ্ডেতেও এর গতিবেগ থাকবে আশি থেকে পঁচাশি কিলোমিটার গতিতে। রাঁচির দিকে ঝড়ের গতিবেগ থাকবে আশি থেকে নব্বই কিলোমিটার গতিতে। এর প্রভাবে বৃষ্টিপাত হবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে উপকূলের জেলাগুলিতে, বিশেষ হলদিবাড়ি এবং কলকাতার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। খড়গপুরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যা বালাসোরের দিকে প্রবল বৃষ্টিপাত শুরু হবে উনতিরিশ তারিখ ভোরের দিকে, ভোরের চারটের দিকে। এবং ভুবনেশ্বরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের দিকেও, বরিশালের দিকেও ভারী বৃষ্টিপাত হবে।
ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিপাত হবে, একশো পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং বালাসোরের দিকে পঞ্চাশ মিলিমিটারের উপর বৃষ্টিপাত হতে পারে। এর এর এই ঘূর্ণিঝড়ের প্রভাব দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গেতেও ভারী ভারী বৃষ্টিপাত হবে। মেদিনীপুরের দিকেও ভারী বৃষ্টিপাত হবে। এবং কালকের বাইশ তারিখ দশটার দিকে কলকাতার তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে এবং খড়গপুরে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং ধানবাদের দিকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। দেওঘরের দিকে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং রাজশাহীর দিকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। মেহেরপুরের দিকে চৌত্রিশ ডিগ্রি থাকবে। খুলনা, বাংলাদেশের খুলনার দিকে পঁয়ত্রিশ ডিগ্রি, বরিশালের দিকে পঁয়ত্রিশ ডিগ্রি থাকবে, কলাপাড়ার দিকে বত্রিশ ডিগ্রি, ঢাকার দিকে চৌত্রিশ ডিগ্রি ডিগ্রি তাপমাত্রা থাকবে। মালদার দিকে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং ভাগলপুরের দিকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। পূর্ণিয়ার দিকে আঠাশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং উত্তরবঙ্গের দিকে শিলিগুড়ির দিকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে কাল সকাল দশটার দিকে। আলিপুরের দিকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে আলিপুরদুয়ারের দিকে এবং দিল্লির দিকে প্রবল তাপমাত্রা কালকে বইবে। এবং এবং ইসিএমডাব্লিউ মডেলে কী বলছে দেখা দেখে নেওয়া যাক। ইসিএমডাব্লিউ মডেলে আঠাশ তারিখ নাগাদ এটি গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এটি উনত্রিশ তারিখ নাগাদ গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে সরাসরি সুন্দরবন এবং বাংলাদেশের কলাপাড়ার দিকে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে বায়ুর ঝাপটা বাংলাদেশে সবথেকে বেশি বেশি হবে।
ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে হাওয়া বইবে। চিটাগংয়ের দিকে সত্তর থেকে আশি থেকে পঁচাশি কিলোমিটার গতিতে হাওয়া বইবে। মতি মতিরহাটের দিকেও ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে হাওয়া হাওয়া বইবে। বরিশালের দিকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে হাওয়া বইবে এবং কলকাতার দিকেও সাঁইত্রিশ কিলোমিটার গতিতে হাওয়া বইবে। বন্ধুরা, আইএমডি প্রকাশিত বিকেল পাঁচটার সময় নিউজ নিউ বুলেটিনে বলা হয়েছে, দক্ষিণ দক্ষিণ ভারতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে কেরালার কোস্টাল এরিয়া এবং সাউথ কর্ণাটকার দিকে একুশ থেকে সাতাশ তারিখে। এক্সট্রিমলি ভারী, এক্সট্রিমলি হেভি রেন, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে কোস্টাল কর্ণাটকার দিকে একুশে মে। এম স্ক্যাটারেড রেনফল হবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইবে তামিলনাড়ু ও পদুচেরিতে। আগামী এবং পশ্চিম ভারতে পশ্চিম ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল, মানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হাওয়া বইবে গোয়া, কঙ্কনে, মধ্য মহারাষ্ট্র একুশ থেকে পঁচিশ তারিখ এবং স্ক্যাটারেড ফেয়ারলি হোয়াইট রেনফল হবে গুজরাট ও মহারাষ্ট্রের দিকে একুশ থেকে তেইশ তারিখে। উত্তর ভারতে ফেয়ারলি হোয়াইট বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। নর্থ ইস্ট ইন্ডিয়া রানিং সাত দিন আগামী ভারী বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয় দিকে একুশ তারিখে সাতাশ তারিখের দিকে বৃষ্টিপাত হবে এবং ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয়ের দিকে একুশ একুশে মে। পূর্ব মধ্য ভারতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে হাওয়া বইবে পশ্চিমবঙ্গ, সিকিমের দিকে একুশ থেকে চব্বিশ তারিখ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। ছত্তিশগড়, উড়িষ্যা, বিহার বিহারের দিকে একুশ থেকে পঁচিশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে হাওয়া বইবে এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিতে। ওয়েস্ট মধ্যপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডে, ছত্তিশগড় একুশে এবং বাইশ তারিখে এবং সিকিমের দিকে বাইশ তারিখ এবং বিহারের দিকে তেইশ তারিখে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত হবে সিকিমের দিকে বাইশ।